আমার পরিবারের ছোট্ট ছোট্ট বন্ধুদের জন্য কিছু অনুপ্রেরণামূলক গল্প নিয়ে হাজির।
এক বাড়িতে আগুন লেগে যায় এবং সবাই সেই আগুন নেভাতে থাকে। সেই বাড়িতে একটা পাখির বাসাও ছিল। সেই পাখিটা তার ঠোঁটে জল ভরে আগুনে ঢালতে শুরু করে। সে বারবার গিয়ে জল এনে আগুনে ঢেলে দিতে থাকে। একটা কাক এটা দেখছিল এবং সে পাখিটিকে বলল, এই যে পাগল, তুমি এই আগুন নিভানোর জন্য যতই চেষ্টা করো না কেন এটা নিভবে না। তখন পাখিটা বলে উঠল, আমি জানি আগুন নিভবে না, কিন্তু যখনই এই আগুনের কথা বলা হবে তখন আমি আগুন নিভিয়ে ফেলার দলে গণ্য হব, আর তুমি গণ্য হবে তামাশা দেখার দলে। তাহলে এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? আমাদের জীবনেও অনেক মানুষ আছে যারা আমাদের পরিশ্রমের চেয়ে আমাদের পরাজয় দেখতে পছন্দ করে। এই ধরনের লোকদের শনাক্ত করা খুব কঠিন নয়। তারা সেই লোক যারা তোমাকে প্রতিনিয়ত উপহাস করে। এই ধরনের লোকেরা সবসময় তোমাকে নিরুৎসাহিত করবে। তাই নিজেকে সব সময় এই ধরনের লোকদের থেকে দূরে রাখো। মনে রাখবে যে তুমি একা অনেক কিছু করতে পারো, শুধু নিজের উপর বিশ্বাস রাখা প্রয়োজন।
পরের গল্পটি একটি ফকিরের।
নদীর ধারে এক ফকির বসেছিল। এক ব্যক্তি পাশ দিয়ে যাওয়ার সময় ফকিরকে জিজ্ঞেস করলো, কি করছেন এখানে বসে বসে? ফকির বলল, আমি অপেক্ষা করছি পুরো নদী শুকিয়ে যাওয়ার জন্য, যাতে আমি নদী পার হতে পারি। লোকটা বলল, বাবা তুমি কি রকম কথা বলো, পুরো জল শুকানোর অপেক্ষায় তুমি কখনো নদী পার হতে পারবে না। তখন সেই ফকির বলল, আমি মানুষকে এটা বোঝাতে চাই যে তোমরা যারা সবসময় বলতে থাকো যে জীবনের সব দায় দায়িত্ব পূর্ণ হলেই আমাদের খুশি হওয়া উচিত, মজা করা উচিত, ঘোরাঘুরি করা উচিত, সবার সাথে দেখা করা, সেবা করা উচিত, তারা ঠিক কথা বলো না। তাহলে এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? একদিন আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু এই দায়িত্ব কখনো শেষ হবে না। আমাদের জীবনের এই দায়িত্বগুলি আমাদেরকে জীবনের পথে চলার সাথে সাথে নিতে হবে এবং প্রতিটি কাজ করতে হবে যা আমাদের সুখ দেবে। আমাদের দায়িত্বের বোঝা কখনোই এতটা বাড়ানো উচিত নয় যে জীবনে শুধু দুঃখই থেকে যায়।
এরপর আসছি তিন নম্বর গল্পে। একবার একটি কাঁকড়া সমুদ্র সৈকতে তার নিজের মজায় যাচ্ছিল আর তার মাঝে মাঝে পিছনে ফিরে তার পায়ের দাগ দেখছিল। সে একটু এগিয়ে যাবে এবং তারপরে পায়ের ছাপ দেখতে পেছন ফিরে আসবে এবং সেগুলির তৈরি নকশা দেখে খুশি হবে। এদিকে একটি শক্তিশালী ঢেউ এসে তার পায়ের সব ছাপ মুছে দিল। এতে কাঁকড়াটা খুব রেগে গেল এবং ঢেউয়ের উদ্দেশ্যে বলল, তোমাকে আমি বন্ধু মনে করতাম, কিন্তু তুমি এটা কি করলে? তুমি আমার বানানো সুন্দর পায়ের ছাপগুলো মুছে দিলে। কিরকম বন্ধু তুমি? কাঁকড়ার কথা শুনে ঢেউ বলল, ওই দিকে দেখো, জেলেরা পায়ের ছাপ দেখেই কাঁকড়া ধরছে। বন্ধু, ওরা যেন তোমাকে ধরতে না পারে সেই জন্য তোমার পায়ের ছাপ মুছে দিচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? সত্যি কথা হলো, অনেক সময় আমরা আমাদের সামনের ব্যক্তির কথা বোঝার চেষ্টা করি না এবং তাদের ভুল বুঝি। প্রতিটি মুদ্রার দুটি দিক থাকে। মনে মনে কারো জন্য খারাপ ভাবার চেয়ে ভালো জিনিসগুলি সঠিকভাবে বোঝা উচিত এবং সিদ্ধান্ত নেওয়া উচিত।